দুদিক দিয়ে জাম হয়ে গেছিলো, উঠতে গিয়ে ঠেলাঠেলির মধ্যে ধাক্কা করে পড়ে গেছে।
কত
মুহূর্তে ও পেছন থেকে অনেক লোক এসে ধাক্কা মেরেছে যে আমরা তলায় পড়ে গিয়ে পদপিষ্ট হয়ে গেছি। শুধু আমি নয়, অনেক ওরকম অনেক জনারই কেস হয়েছে।
এর মধ্যে একটা বাচ্চা মেয়ে চাপা পড়েছে, চাপা।
বর্ধমান স্টেশনে পদপিষ্টের ঘটনা, নিরাপত্তা ব্যবস্থায় উঠছে প্রশ্ন। রবিবার সন্ধ্যায় বর্ধমান স্টেশনে ঘটে গেল পদপিষ্টের ঘটনা। ট্রেন ধরার হুড়োহুড়িতে আহত হলেন একাধিক যাত্রী। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে রেল স্টেশন চত্বরে। প্রত্যক্ষদর্শী এক দোকানদার ভিকি রাউত জানিয়েছেন, তখন চার, ছয় ও সাত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ছিল। চার নম্বরে বর্ধমান হাওড়া মেন লাইন, ছয় রামপুরহাট লোকাল আর সাতে আসানসোল লোকাল দাঁড়িয়েছিল। ট্রেন ধরতে গিয়েই হুড়োহুড়ি শুরু হয়। তিনি আরও বলেন, সিঁড়িটা খুব ছোট আর একই সময়ে রামপুরহাট ও আসানসোলের প্যাসেঞ্জার সহ হাওড়া লোকাল ধরার জন্য যাত্রীদের ভিড় বেড়ে যায়। সেই চাপেই কয়েকজন পড়ে গিয়ে পদপিষ্ট হন।
ঘটনাটা মানে তিন জায়গায় একবারে গাড়ি চলে এসেছিলো, চার নম্বরে, ছয় নম্বরে, সাত নম্বরে। সব প্যাসেঞ্জাররা একবারে চেপেছে প্ল্যাটফর্মে সিঁড়ি দিয়ে, আবার ওই উপর দিয়ে সবাই নামছে, ঠেলাঠেলি হয়েছে, তার মধ্যেই সব ও একে একের উপরে একজন পড়ে গেছে, দিয়ে ঝামেলাটা বেশি বেড়ে গেছিলো।
কখন হয়েছে? কটার সময়?
এই ধরো পাঁচটা কুড়ির কাছাকাছি, এটা পাঁচটা কুড়ি।
হ্যাঁ, যে কি কোন কোন ট্রেন ছিল সেই সময়?
চার নম্বরে ছিল বর্ধমান হাওড়া মেন লাইন, আর ছয় রামপুরহাট লোকাল, আর সাতে আসানসোল লোকাল।
হুম। আচ্ছা।
এরা সবাই প্যাসেঞ্জার, হাওড়া প্যাসেঞ্জার ধরবে আসানসোল, আসানসোল প্যাসেঞ্জার ধরবে হাওড়া ধরবে।
হুম।
এইটাই ভিড়টাই যে জমেছে, দিয়ে আবার এই ঘটনাটা ঘটেছে।
কতজন মোটামুটি চাপাচাপি পড়েছে দেখলে?
ইনজার্ড ধরলে দশ পনেরো জন, দশ পনেরো জন হয়েছে।
গুরুতর কারো আহত হয়েছে, মানে মাথা ফেটে গেছে বা এরকম কিছু দেখলে?
হ্যাঁ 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 হয়েছে অনেকজন। একজনের পা ফেটে গেছে, কারো লেডিস ছিল এখানে কান কান ছিঁড়ে গেছে, মাথা ফেটে গেছে, অনেকজনের হয়েছে।
হুম। আর?
কারণটাও মানে বললে কি, আমি তো সেটা বললাম তো, একবারে তিনটে গাড়ি, ব্রিজটা আছে ছোটো, সেটা তো আপনি দেখে বুঝতে পারছেন।
হুম।
ওইখানে দুটো ট্রেনের প্যাসেঞ্জার একবারে হাওড়া লোকাল ধরবে, কারণটা এইটা হয়ে আছে। দুটো রামপুরহাট আসানসোল মেন এই দুটো গাড়ি আস হাওড়া যাবে, এই জন্যে হয়েছে এই কাণ্ডটা। এই গাড়ি তো এমনি ডেলি আসে, এই রুটিনটা ডেলি চলে, ছোটো আছে, কিছু করার নেই।
ব্রিজটা।
আরপিএফ যত আছে সবাই এসে, নর্মালি আরপিএফের ডিউটি থাকে প্ল্যাটফর্মে, ওরা প্ল্যাটফর্মে আছে, দিয়ে আবার ব্রিজে থাকে, ওরাও ব্রিজে আছে, কিন্তু এতটাই প্যাসেঞ্জার কী করে হ্যান্ডেল করবে?
ঘটনার পর আহতদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। রেল সূত্রে জানা গেছে, আহতদের অবস্থা স্থিতিশীল। এদিকে এই ঘটনাকে ঘিরে ফের উঠছে নিরাপত্তা ও যাত্রী নিয়ন্ত্রণ ব্যবস্থা নিয়ে প্রশ্ন। প্রতিদিন হাজার হাজার যাত্রী বর্ধমান স্টেশন দিয়ে যাতায়াত করেন, কিন্তু সংকীর্ণ সিঁড়ি ও পর্যাপ্ত রেলওয়ে নিরাপত্তা কর্মীর অভাব নিয়ে যাত্রীদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। রেল প্রশাসন জানিয়েছেন, ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং ভবিষ্যতে এমন পরিস্থিতি এড়াতে পদক্ষেপ নেওয়া হবে।
মানে কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হচ্ছে আমরা সিঁড়ি থেকে নামছিলাম আর ওইধার থেকে সিঁড়ি থেকে উঠছিল।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমরা নামার মুহূর্তে ও পেছন থেকে অনেক লোক এসে ধাক্কা মেরেছে, যে আমরা তলায় পড়ে গিয়ে পদপিষ্ট হয়ে গেছি। শুধু আমি নয়, অনেক ওরকম অনেক জনারই কেস হয়েছে।
কত নম্বর প্ল্যাটফর্ম এটা?
ওটা হয়েছে চার নম্বর।
চার নম্বর, মানে কি তিন চারে?
হুম, হ্যাঁ, তিন চারে, না চার পাঁচে আমরা ট্রেন ধরছিলাম।
আচ্ছা, মানে ওটা কোন সময়টা হয়েছে, কোন ট্রেনটা?
ওই পাঁচটা পনেরো এরকম হবে।
পাঁচটা পনেরো। আপনাকে ট্রেন ধরার জন্য কোথায় যাচ্ছেন আপনারা?
হ্যাঁ, ট্রেন ধরার জন্য। আচ্ছা, শক্তিগড় যেতাম।
শক্তিগড়। আর ওই যে ভিড়টা হয়েছে কি ওইটা ওই সময় ট্রেন ঢুকেছিল ডাউনে?
ট্রেন, হ্যাঁ, ট্রেনটা ডাউনের আপে, আপ ডাউন থেকে আপে এসেছিলো।
আচ্ছা, সেই প্যাসেঞ্জারও নেমেছে প্লাস আপনারাও ধরার জন্য নামছিলেন, যে সেই সময় এরকম হয়েছে।
হ্যাঁ, আমরা ধরার জন্য নামছিলাম। হ্যাঁ হ্যাঁ,
কতজন এরকম পদপিষ্ট হয়েছে?
মোটামুটি পদপিষ্ট দশ দশ বারো জন তো বটেই, আটজন তো খুব একটু ইনজুরিড হয়েছে।
আচ্ছা আচ্ছা, সবাইকে কি বর্ধমান নিয়ে?
হ্যাঁ, সব কে কোথাকার জানি না, আমি বর্ধমান।
আচ্ছা, না সবাইকে কি বর্ধমান হাসপাতাল নিয়ে?
হ্যাঁ, বর্ধমান হসপিটালে নিয়ে এসেছে।
মানে আরপিএফরা তখন ছিল?
হ্যাঁ হ্যাঁ, অনেক ছিল, ওনারা অনেক হেল্প করেছে।
ও সিঁড়িতে উঠতে গিয়ে ধাক্কা লেগে পড়ে গেছে।
কতজন এরকম?
ওই আট নজন হবে।
আচ্ছা, মানে কি মানে ভিড় হয়ে গেছিলো প্রচুর নাকি?
হ্যাঁ, দুদিক দিয়ে জাম হয়ে গেছিলো, উঠতে গিয়ে ঠেলাঠেলির মধ্যে ধাক্কা করে পড়ে গেছে।
কতজন তাও?
তাও মোটামুটি আট নজন হবে।
আর।